আসা হচ্ছে। আওয়ামী লীগ আওয়ামী লীগ খেলা, আমরা আর মামুর আমলের নির্বাচন, এই নির্বাচন বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করেছে।
বাধা দিয়ে গ্রেফতার করে আন্দোলন থামানো যাবে না হুঁশিয়ারি করে ভোট বর্জনের অসহযোগ আন্দোলন সফল করতে সাধারণ মানুষের প্রতি আহ্বান জানান যুগপৎ।
এই সরকারকে ক্ষমতা থেকে বিদায় দিয়ে বাংলাদেশে একটা সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন, আর তার জন্য পূর্ব শর্ত এই রাষ্ট্র
আসসালামু আলাইকুম দর্শক, পিনাকি ভট্টাচার্য বলেছেন যে শেখ হাসিনা তার বাবার পথে হাঁটছে এবং তাকে তার বাবার মতোই একটি কঠিন পরিণতি ভোগ করতে হবে। শেখ হাসিনাকে আওয়ামী লীগের নেতারা, গুন্ডা পান্ডারা এবং বড় বড় যেসব ব্যবসায়ী রয়েছে যারা চুরি করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে বাংলাদেশ থেকে, শেখ হাসিনাকে একটা ভয়াবহ পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে, শেখ হাসিনাকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে এ সমস্ত ভণ্ড ব্যবসায়ীরা। চলুন বন্ধুরা, পিনাকির কথায় ফিরে যাই।
কথা যদি এত উন্নয়ন করে থাকেন, একটা অবাধ নিরপেক্ষ বিশ্বাসযোগ্য নির্বাচন দিয়ে আপনাদের জনপ্রিয়তা আপনারা পরীক্ষা করতে পারেন। সেই পথে হাঁটে না চোরা না শোনে ধর্মের কাহিনী, চোরা না শোনে ধর্মের কাহিনী। এরা সেই একইভাবে আজকে তারা সেই খেলায় আজকে তারা যুক্ত হয়েছে। এবছর পৃথিবীতে বাইশটা দেশে নাকি নির্বাচন হচ্ছে। কোন দেশ নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের এত উদ্বেগ উৎকণ্ঠা নাই। কারণটা কি? কারণটা হচ্ছে আর কোন দেশে তিনশো জনের মধ্যে একশো তেপ্পান্ন জন চোদ্দ সালে যেটা হয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কেউ নির্বাচিত হয় নাই। আর।
জনগণ, এই দেশ জনগণ তৈরি করেছে, এই দেশ লক্ষ লক্ষ মানুষ রক্ত দিয়ে তৈরি করেছে। জনগণের বাংলাদেশকে আবারও জনগণ তার কর্তৃত্ব ফিরিয়ে আনতে হবে, জনগণের নেতৃত্ব ফিরিয়ে আনতে হবে। আর তা করতে গেলে এই সরকারকে ক্ষমতা থেকে বিদায় দিয়ে বাংলাদেশে একটা সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন, আর তার জন্য পূর্ব শর্ত এই রাষ্ট্র ব্যবস্থা, এই ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী ব্যবস্থা, এই বন্দোবস্ত বদল করে বাংলাদেশে একটা নতুন গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত।
মানুষ ভোট দেওয়ার কোনো আমেজ আমোদ ফুর্তি নাই। নির্বাচন হয়ে গেছে, আমলিগ পাঁচ
আমাদের ভোট নিয়ে তার সিনিমিনি খেলার কোনো অধিকার নাই। আমরা এই নির্বাচন মানি না, আমরা এই ভোট দিতে যাবো না। আমরা এই ভোট।
নির্বাচন চলতেছে, সেটা অসাংবিধানিক একদলীয় নির্বাচন। এই নির্বাচন আমরা মানি না। দেশের জনগণের স্বার্থে নির্দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন দেন, আমরাই চাই। আজকে যে দেশে যে পরিস্থিতি চলতেছে, মানুষ ভোট দেওয়ার কোনো আমেজ আমোদ ফুর্তি নাই। এটা নির্বাচন কমিশনের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা বাংলাদেশের জনগণের জনগণের দিকে লক্ষ্য রেখে যাতে নির্দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন দেন। আর এই তামসার নির্বাচন বাংলাদেশের জনগণ মানে না।
বন্ধুরা, নুরুল হক নুরু সহ বিএনপির বড় বড় আন্দোলনের নেতা রাস্তায় নেমে পড়েছে। তারা বলছে যে পুলিশ যদি তাদেরকে হাতে অস্ত্র নিতে বাধ্য করে, দরকার হলে তারা প্রতিরোধ করার জন্য হাতে অস্ত্র তুলে নেবে। বন্ধুরা, কোন ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যাচ্ছে বাংলাদেশ? বাংলাদেশ কি মায়ানমারের মতো পরিস্থিতি বরণ করতে যাচ্ছে? চলুন বিস্তারিত জানা যাক।
জিয়ার ক্ষমতায় উত্থান কোন আকস্মিক ঘটনা না, মানে এই ভূখণ্ডের মানুষের আকাঙ্ক্ষা পূরণের নেতা হয়ে উঠছিলেন জিয়া। কিভাবে? মানে জিয়া ছিলেন সেই ক্যারেক্টার যিনি পূর্ববঙ্গের, এই বর্তমান বাংলাদেশের পলিটিক্যাল অ্যাসপিরেশন বা আকাঙ্ক্ষা, রাজনৈতিক আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারছিলেন। হ্যাঁ, কথাগুলো একটু কঠিন কঠিন লাগতেছে তাই না? হ্যাঁ, তো তাইলে একটা আর একটু পিছন দিকে আসি। হ্যাঁ, যে এই ভূখণ্ডের মানুষের মানুষের মৌলিক ঐতিহাসিক রাজনৈতিক আকাঙ্ক্ষা কি ছিল? ঐতিহাসিক হিন্দুদের ওই জমিটাকে বলা হয় দেবোত্তর সম্পত্তি, আর মুসলমানদের জমিটাকে বলা হয় ওয়াকফ এস্টেট। বোঝা গেছে? এই নামগুলো শুনি তো আমরা, কিন্তু এগুলো কি জানি না, তাই না? এবং দেখা গেছে যে মূলত মুসলমানরাই আইসা এইখানে জঙ্গল কাটার নেতৃত্ব দিচ্ছে। এবং এই জঙ্গল কাটার নেতারা কোথা থেকে আসছিলেন জানেন? অধিকাংশ আসছিলেন উত্তর ভারত থেকে। এবং তাদের অনুসারীরা এতই পছন্দ করতো তাদেরকে, এবং জঙ্গল কেটে জমি পাওয়াটাকে এতই আধ্যাত্মিকভাবে গুরুত্বপূর্ণ ছিল, মানসিকভাবে গুরুত্বপূর্ণ ছিল যে যে জঙ্গল কাটার নেতৃত্ব দিচ্ছে তাদের মহামানবত্ব আরোপ করে তাদেরকে পীর হিসাবে মেনে নিত এবং গড়ে উঠছে ওয়াকফ সম্পত্তির পাশে সেই নেতার মাজার। ওই ওই কাব্যের একটা ছত্রকলে সবার জানা, হ্যাঁ, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, মনে আছে না? হ্যাঁ, কিন্তু এই কথাটা কোন কে কাকে কোন পরিস্থিতিতে বলছিল এটা জানা আছে? গল্পটা বলি। গল্পটা শুনতে শুনতে কৃষির উদ্বৃত্ত শহরে যাইতেছে, এটা মাথায় রাখবেন, এটা রূপক, এটা এই গল্পটাই বলতেছে ওইখানে ওই অন্নদা মঙ্গল কাব্যে। তাহলে বেবাক ফকফকা হয়ে যান, দেবীকে নদী পার করে দিবে মাঝি। তো দেবীকে সে চিনতে পারে নাই প্রথমে, কিন্তু চিনিছে, নদী পারও করে দিছে পরে। তো দেবী খুশি হয়ে বলছে যে কি পুরস্কার চাও? তো মাঝি বলছে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। দেবী।
বন্ধুরা, গণতন্ত্র মঞ্চ বলছে লড়াই চলবে, সাহস থাকলে ঠেকান। গণতান্ত্রিক আন্দোলনকে কালিমা লিপ্ত করতে পরিকল্পিতভাবে নাশকতা সৃষ্টি করা হচ্ছে বলে অভিযোগ করেছে গণতন্ত্র মঞ্চ। মঞ্চের নেতারা বলছেন, গণতন্ত্র ফিরিয়ে আনার লড়াই চলছে, চলবে, পারলে ঠেকান। ট্রেনে আগুন দেওয়ার ঘটনা নিয়ে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, আজকে সকালে আমরা দেখলাম তেজগাঁওয়ে চলন্ত ট্রেনে আগুন দেওয়া হয়েছে, সেখানে আগুনে পুড়ে বেশ কয়েকজন মানুষ হতাহত হয়েছেন। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এরকম নাশকতার সাথে চলমান আন্দোলনের কোনো সম্পর্ক নেই। এরা সরকার নাশকতা করে আন্দোলনকে কালিমা লিপ্ত করতে চায়, আন্দোলনের উপর ক্র্যাকডাউন করতে চায়। তিনি বলেন, এই দেশ লক্ষ লক্ষ মানুষ রক্ত দিয়ে তৈরি করেছে, এই দেশের জনগণের কর্তৃত্ব ফিরিয়ে আনতে হবে। আর সেটা করতে গেলে এই সরকারকে ক্ষমতা থেকে বিদায় দিয়ে একটা সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন করতে হবে। এ রাষ্ট্র ব্যবস্থা, এই ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী ব্যবস্থা বদল করে বাংলাদেশে একটা নতুন গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত করতে হবে।
এর জন্য গণতন্ত্র মঞ্চ লড়াই করছে। বাংলাদেশের কোটি কোটি মানুষের আকাঙ্ক্ষা গণতান্ত্রিক বাংলাদেশ, ভোটের অধিকার, ন্যায় বিচার, মানবিক মর্যাদা, সুযোগের সক্ষমতা, সে লড়াই চলবে। কোনো শক্তি, কোনো দমন নিপীড়ন এই লড়াইকে থামাতে পারবে না। আপনাদের যদি সাহস থাকে ঠেকান, আমরা রাস্তায় নামবো। আমাদের কর্মীরা নৈতিক জোর নিয়ে, দেশপ্রেম নিয়ে রাস্তায় নামবে। আপনাদের কথায় আমরা ভয় পাই না। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সাধারণ সম্পাদক বলেন, গতকাল মস্কো থেকে রাশিয়ার পররাষ্ট্র মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, বাংলাদেশে যে পরিস্থিতি চলছে তাতে সাত জানুয়ারি নির্বাচনের পরবর্তীতে বাংলাদেশে নাকি একটা আরব বসন্ত দেখা দিবে। আরব বসন্তের অর্থ কি ফ্যাসিবাদের বিরুদ্ধে কোটি কোটি মানুষ রাজপথে আন্দোলন করতে নেমে এসেছে? আর আমি বলবো এই দেশে আরব বসন্ত নয়, হবে বাংলার বসন্ত। এই বাংলা বসন্তের জন্য মানুষ এবার তৈরি হচ্ছে। মানুষের পুঞ্জীভূত এই ক্ষোভের কারণে লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে আসবে এবং এই আশঙ্কায় সরকারের যে তাবেদার তারা বুঝতে পারছে তা। বাংলাদেশের ভাগ্য বাংলাদেশের মানুষই নির্ধারণ করবে। এদিকে বন্ধুরা, রাজধানীতে হরতালের সমর্থনে বিভিন্ন স্থানে মিছিল, সমাবেশ, পিকেটিং করেছে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ জামায়াতের কর্মীরা। সকালে পান্থপথে হরতালের সমর্থনে ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে মিছিল, সমাবেশ, পিকেটিং করেছে নেতাকর্মীরা। এ সময় উত্তরের প্রচার মিডিয়া সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান সরকার বলেন, জনগণ সরকারের ষড়যন্ত্রের মোকাবেলায় রাজপথে নেমে এসে স্বতঃস্ফূর্তভাবে হরতাল পালন করে তাদের প্রতি গণ অস্থা অনাস্থা জানিয়েছে। তারা গণদাবি আদায় না হওয়া পর্যন্ত কোনোভাবে রাজপথ ছাড়বে না। তাই চর দখলের মহড়া বন্ধ করে অবিলম্বে নির্বাচনের নামে তামাশা বাতিল, সরকারের পদত্যাগ, কেয়ারটেকার সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানাচ্ছি। অন্যথায় মাফিয়া সরকারের জন্য গণ অভ্যুত্থান অপেক্ষা করছে। হরতালের সমর্থনে বিমানবন্দর সড়কে মিছিল ও পিকেটিং করেছে দলটির নেতাকর্মীরা। থানা সেক্রেটারি আবু মাহাদির নেতৃত্বে মিছিল অনুষ্ঠিত হয়। কাফরুল পশ্চিম থানা আমির আবু কাউসারের নেতৃত্বে হরতালের সমর্থনে মিছিল কাজীপাড়ায় শুরু হয়ে ষাট ফিট রাস্তায় গিয়ে শেষ হয়। এদিকে নিষেধাজ্ঞা দিয়ে গণ আন্দোলন দমন করা যাবে না বলেছে বারো দলীয় জোট। সরকারের হুকুম তামিল করে সভা সমাবেশের ওপর নিষেধাজ্ঞা দিয়ে জনগণের গণ আন্দোলনকে দমন করা যাবে না বলে মন্তব্য করেছেন বারো দলীয় জোটের নেতারা। বক্তারা বলেন, গত পনেরো বছর ধরে বিরোধী দলের নেতাকর্মীদের উপর দমন পীড়নের পরও আইনশৃঙ্খলা বাহিনী গত আঠাশ অক্টোবর থেকে আরও বেপরোয়া হয়ে সারা দেশে গণগ্রেফতার অব্যাহত রেখেছে। তারা বলেন, গত তিন সপ্তাহ ধরে সারা দেশ থেকে প্রায় অর্ধ লক্ষাধিক বিএনপি, জামাত, বারো দলীয় জোট সহ সরকার বিরোধী রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর বিনা কারণে রিমান্ড চেয়ে থানায় নির্যাতন এবং কারাগারে বিরোধী দলের নেতাকর্মীদের ওপর অমানবিক নির্যাতন চালানো হচ্ছে।